চোখ দিয়ে অনবরত জল ঝরছিল। 65 বছরের মালতী দেবী খুবই অস্থির দেখাচ্ছিলেন। বারবার তিনি এখানে ওখানে অস্থির চোখে তাকাচ্ছিলেন। অনেকক্ষণ ধরে তিনি বাসস্ট্যান্ডে বসেছিলেন। বাসস্ট্যান্ডে বইয়ের একটা ছোট্ট দোকান চালায় 30 বছরের সাহিল। সে অনেকক্ষণ ধরে ওই বৃদ্ধাকে লক্ষ্য করছিল। সাহিল জানত এই বৃদ্ধা বহুক্ষণ ধরে বসে আছে সেই বাসস্ট্যান্ডে, কিন্তু না কেউ তাকে নিতে আসছে, না অন্য কেউ তার দিকে নজর দিচ্ছে। সাহিল যখন সকালবেলা দোকান খুলেছিল তখনই সেই বৃদ্ধাকে সে ওখানে বসে থাকতে দেখেছিল। এখন দুপুর গড়িয়ে গেছে, তবুও তিনি সেখানেই বসে আছেন। তার শূন্য চোখ জোড়া এদিক ওদিক তাকিয়ে যাচ্ছিল, যেন কারোর অপেক্ষা করছিল। ওই বৃদ্ধাকে এমন অবস্থায় দেখে সাহিলের মায়া হলো। সে তার কাছে গিয়ে বলল, মা, আপনি কোথায় যেতে চান? আপনি কার অপেক্ষা করছেন? কেউ কি আপনাকে নিতে আসবে? সাহিলের প্রশ্নে মালতী দেবী বললেন, আসলে বাবা, সকালে আমি এখানে আমার ছেলে আর বৌমার সাথে এসেছিলাম। আসলে ওদের খুব খিদা পেয়েছিল তো, তাই পাশের দোকান থেকে কিছু খাবার খেতে গিয়েছিল, কিন্তু জানি না কেন এত দেরি করছে। তুমি কি একটু পাশের দোকানে গিয়ে দেখে আসবে ওরা এখনও এলো না কেন? তার কথা শুনে সাহিল বলল, কিন্তু মা, আপনি কোথায় যেতে চাইছিলেন? তখনই মালতী দেবী বললেন, আসলে আমরা পুনা যেতে চাইছিলাম। সাহিল বলল, মা, পুনা যাওয়ার বাস তো অনেক সকালেই চলে গেছে। এ কথা শুনে মালতী দেবী বলতে লাগলো, না না বাবা, তোমার কোথাও ভুল হচ্ছে। আমার ছেলে আমার সঙ্গে এখানে এসেছিল, সে বলল আমাকে তার সঙ্গে পুনায় নিয়ে যাবে। আমার মনে হয় ও এখানেই কোথাও গেছে। জানি না কেন ওকে আসতে এত দেরি হচ্ছে, হয়তো কোনো কাজে আটকে পড়েছে, বুঝলে। ঠিক আছে মা, আপনার ছেলে যখন আসবে তখন আপনি ওর সঙ্গে চলে যাবেন। কিন্তু মা, এত বেলা হয়ে গেল, আপনার তো মনে হয় খিদে পেয়েছে নিশ্চয়ই। আমি কিছু আপনাকে খাবার এনে দিই, আপনি এখানে বসেই খেয়ে নিন। সাহিল একথা বলতেই মালতী দেবীর ঠোঁটে এক মলিন হাসি নিয়ে বললেন, না না বাবা, আমাকে কিছু খাওয়ানোর দরকার নেই। শুধু যদি একটু উপকার করে দাও তাহলে খুব ভালো হয়। তুমি একটু দেখো না আমার ছেলেটা কোথায় গেছে। আমার ছেলের নাম বিজয়। তখনই সাহিল বলতে লাগলো, আচ্ছা মা, আপনি এখানেই বসুন, আমি একটু এগিয়ে দেখে আসছি বিজয় নামের কেউ এখানে আছে কি না। এই বলে সাহিল আশেপাশের সব দোকানে ঘুরে বেড়াতে লাগলো এবং তার নাম ডেকে ডেকে তার নাম জিজ্ঞেস করতে লাগলো। সব জায়গায় খোঁজ নিয়ে সে ফিরে আসলো, কিন্তু বিজয় নামের কাউকেই সে সেখানে পেল না।
সাহিল বলল, মা, আমি সব জায়গা খুঁজে দেখেছি, কিন্তু আপনার ছেলে ও বৌমা কোথাও নেই, তাদের কোথাও খুঁজে পেলাম না। সাহিল সে বিগত 5 বছর ধরে বাস স্ট্যান্ডে বইয়ের দোকান চালাচ্ছে।
সে এক মুহূর্তেই বুঝে গেল আজও এক স্নেহময়ী মাকে তার সন্তান ও তার পুত্রবধূ এখানে ঠকিয়ে ফেলে চলে গেছে।
মহানগরে এমন ঘটনা প্রায়ই ঘটে। বয়স হলেই অনেক সন্তান আর বাবা মাকে নিজের কাছে রাখতে চায় না। তখন সাহিল বলল, মা, একটা কথা বলি, খারাপ লাগলে মাফ করবেন। এখানে প্রায়ই এমন কেউ না কেউ এসে বসে থাকে যাদের ছেলে মেয়ে অথবা বৌমা তাদের এখানে ফেলে চলে যায়। শুধু এখানেই নয়, মাঝে মধ্যে মন্দির বা পার্কে গিয়েও এমনটা দৃশ্য দেখা যায়। অনেক সন্তান নিজের জন্মদাত্রী বা জন্মদাতা মা বাবাকে সেখানে ফেলে চলে যায়। একথা শুনে মালতী দেবী কিছুটা রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, না না বাবা, তুমি তো আমার ছেলেকে নিশ্চয়ই চেনো না, তাই এমন কথা বলছো। ও এমন ছেলে নয়, ও আমাকে খুব ভালোবাসে, ও তো মা অন্ত প্রাণ। আমি আমার ছেলেকে চিনব না, এমনটা হতেই পারে না। তুমি মনে হয় ভালোভাবে খোঁজোনি, তাই না? না না মা, আমি সব জায়গায় ভালো মতো খুঁজেছি, সাহিল উত্তর দিল। কথা শুনে মালতী দেবী আরও বেশি চিন্তিত হয়ে পড়লেন। তারপর নিজেকে বোঝাতে লাগলেন, কোনো ব্যাপার না, হতে পারে ও কিছু কাজ এসে গেছে তাই এখান থেকে চলে গেছে, একটু দেরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে। এরপর সাহিল আবার নিজের কাজে মন দিল। আস্তে আস্তে সন্ধ্যা নামতে লাগলো। যখন সাহিল বাড়ি ফিরতে যাচ্ছিল তখন চারদিকে অন্ধকার নেমে এসেছে।
সন্ধ্যায়
গরমকালেও একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছিল। দেখে মনে হচ্ছিল যেন এক্ষুনি ঝড় বৃষ্টি আসবে। বেচারি বৃদ্ধা মালতী দেবী তার শাড়ির আঁচল দিয়ে নিজেকে জড়াতে লাগলেন, চেষ্টা করতে লাগলেন ঠান্ডার হাত থেকে বাঁচার, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। দমকা হাওয়ায় তার আঁচল উড়িয়ে দিচ্ছিল আর ঠান্ডা হাওয়া তার শরীর কাঁপিয়ে দিচ্ছিল। সাহিল একজন ভালো মনের মানুষ ছিল। সে আবার তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, মা, আপনি কোথায় থাকেন? আপনার নাম কি? আপনার ছেলে কোথায় থাকে? আপনি আমাকে বলুন, আমি আপনাকে সেখানে পৌঁছে দিচ্ছি। তখন মালতী দেবী বললেন, বাবা, আমার নাম হলো মালতী, আমি আমার ছেলের সঙ্গে পুনার বাড়ির ঠিকানায় যাচ্ছিলাম।
আসলে আমার
ছেলে চাকরি পাওয়ার পর আমরা যে বাড়িটায় থাকতাম সেই বাড়িটা বিক্রি করে দিয়েছে, কারণ চাকরি সে অনেক দূরে পেয়েছে তো, তাই এতটা দূরে ও আমাকে নিয়ে ওখানে গেলে বাড়ি কে দেখাশোনা করবে, কে এখানে থাকবে, এমনটা ভেবেই ও আমাকে বলল যে মা, এই বাড়িটা রেখে কি হবে, এই বাড়িটা বিক্রি করে যা কিছু টাকা পাবে তা তোমার নামে ফিক্সড করে দেব,
আর বাদবাকি আমি তো ওখানে চাকরি পেয়েই গেছি, পুনায় আমার একটা বড় ফ্ল্যাট পাচ্ছি, সেখানে আমরা ওখানে ভালো মতোই থাকতে পারবো। তুমি এক কাজ করো, বাড়িটা বিক্রি করে দাও। আমি তার কথা শুনে এখানকার বাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। তারপর ও আমাকে নিয়ে পুনা যাওয়ার জন্যই তৈরি হয়েছিল। ও কোন জায়গায় কাজ করে, কোন কোম্পানিতে কাজ করে কিছুই তো আমি বলতে পারবো না, ও আমাকে কিছুই জানায়নি। এছাড়াও পুনায় কোন ফ্ল্যাট ও ভাড়া নিয়েছে সেটাও তো আমি জানি না। আসলে কিছুদিন আগেই বাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। বাড়িতে আমি, আমার বৌমা আর 14 বছরের নাতি থাকতাম।
আমরা সবাই মিলে তো পুনাতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে ও আমাকে বলল, মা বাস আসতে অনেক দেরি আছে, তুমি একটু ওখানে বসো, আমরা কিছু খেয়ে আসছি। তারপর থেকে তো এখনও এলো না। দেখো তো রাত হয়ে গেছে, আমার তো এখানে কেউ নেই, কোথায় যাব, কি করব। তখন সাহিল বলল, মা আপনি চাইলে আমার সঙ্গে আমার বাড়ি যেতে পারেন। আমার বাড়িতে আমার স্ত্রী আর 2 সন্তান আছে, আপনি চাইলে রাতটা ওখানে কাটাতে পারেন, সকালে আবার এখানে চলে আসবেন, যদি আপনার মনে হয় আপনার ছেলে আপনাকে নিতে আসবে। একথা শুনে মালতী দেবী বললেন, না না বাবা, যদি আমি এখান থেকে চলে যাই আর আমার ছেলে আমার সঙ্গে দেখা করতে আসে, ও আমাকে নিতে ফিরে আসে, তখন কি করব। তখন তো আমাকে না পেয়ে ও খুব চিন্তায় পড়ে যাবে। তুমি যাও বাবা, আমি এখানে ঠিক আছি। তখন সাহিল তার দোকানে রাখা একটি ম্যাট বের করে তাকে বসতে দিলেন। সেখানে একটি ছোট্ট চাদর পেতে দিলেন এবং নিজের ব্যাগ থেকে একটি শাল বার করে মালতী দেবীর গায়ে দিয়ে দিলেন। তারপর সেখান থেকে নিজের বাড়ি চলে গেলেন। যাওয়ার আগে সাহিল বলল, আপনি তো আমাকে ছেলে বলে ডেকেছেন, তাহলে এখন আপনি এখানে আরাম করুন, রাতে ঠান্ডা পড়বে, দেখতেই তো পাচ্ছেন ওয়েদারের অবস্থা কেমন হতে চলেছে, আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আমারও কষ্ট লাগবে। মালতী দেবী শাল গায়ে জড়িয়ে রেখে তাকে অনেক আশীর্বাদ দিল এবং তারপর সাহিল নিজের দোকান থেকে বাড়ির পথে রওনা দিল। বাড়ি ফিরে সাহিল নিজের স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে জানালো। সাহিল যাওয়ার আগে মালতী দেবীকে কিছু খাবার কিনে দিয়ে গেছিল, কিন্তু মালতী দেবীর তো খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। ঠান্ডায় কাঁপতে কাঁপতে ছেলের জন্য অপেক্ষা করতে করতে রাত কেটে গেল। প্রতি মুহূর্তে তার দুশ্চিন্তা বেড়েই চলেছিল। এই শহরে নিজেকে ছাড়া আর কাউকেই তো চেনেন না তিনি। সাহিলও শুধু একটা সাহায্যর হাত বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এখন তো সেও চলে গেছে। পুরো রাত ঠান্ডার মধ্যে তিনি এভাবেই কাটিয়ে দিলেন। পরদিন সকালবেলা সাহিল যখন আবার দোকানে এলো, তখন দেখলেন মালতী দেবী এখনও সেখানেই বসে আছেন। সাহিল সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, মা আপনার ছেলে এখনও আসেনি?
না বাবা, জানি না কোথায় চলে গেল। কাঁদতে কাঁদতে মালতী দেবী ভেঙে পড়লেন। সাহিল তাকে এক গ্লাস জল দিল আর বলল, মা, আমার তো গতকাল থেকেই সন্দেহ হচ্ছিল, কিন্তু আপনি মা, আপনার ছেলের ওপর পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু এখন স্পষ্ট যে আপনার ছেলে আর ফিরে আসতে চায় না, সে আপনাকে এখানে ইচ্ছে করেই ফেলে চলে গেছে। এ কথা শুনে মালতী দেবী তাড়াতাড়ি ছেলের নম্বরে ফোন দিলেন, কিন্তু ফোন বন্ধ ছিল। কাল থেকেই কোনো ফোন তার নাম্বারে ঢুকছিল না। তিনি এখন স্পষ্ট বুঝতে পারলেন। মালতী দেবী কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, এখন বুঝতে পারছি না আমি কি করব। বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ল। তার অবস্থা দেখে সাহিলের হৃদয় ভেঙে যাচ্ছিল। কোনো রকমে তাকে সান্ত্বনা দিয়ে সাহিল নিজের দোকান খুলে দোকানদারি শুরু করলো। তার মনের মধ্যে ভাবনা ছিল, হয়তো এখন তার ছেলে বিজয় তার সঙ্গে দেখা করতে আসবে, তাকে নিয়ে যেতে আসবে। কিন্তু মালতী দেবী অনেকক্ষণ সেখানে বসে থাকার পরও ছেলে আজও এলো না। বাসস্ট্যান্ডের ওই বেঞ্চে বসে বসে মালতী দেবী নিজের চোখের জল ফেলছিলেন। কিছু সময় পর হঠাৎ তিনি বেঞ্চ থেকে নিচে পড়ে গেলেন। সাহিল এটা দেখে দৌড়ে এলো এবং তার মুখে জলের ছিটা দিল। কিছুক্ষণের মধ্যেই মালতী দেবীর জ্ঞান ফিরে এলো। সাহিল একটু ভয় পেয়ে গেছিল, সে তাকে তাড়াতাড়ি তুলে বেঞ্চে শুইয়ে দিল। হুঁশে আসার পর সাহিল জিজ্ঞেস করল, মা, আপনি হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন কেন? তখন মালতী দেবী কাঁদতে কাঁদতে বললেন, আসলে বাবা, গতকাল থেকে কিছুই খাইনি, তাই হয়তো দুর্বলতার কারণে জ্ঞান হারিয়ে গেছিল। একথা শুনে সাহিল অবাক হয়ে গেল, বলল, মা, কিন্তু আমি তো আপনাকে খাবার দিয়ে গিয়েছিলাম, তাহলে আপনি খাননি কেন? মালতী দেবীর চোখ জলে ভিজে গেল। তিনি বলতে লাগলেন, হ্যাঁ বাবা, তুমি আমাকে খাবার দিয়ে গিয়েছিলে, কিন্তু ওই খাবার তো আমার গলা থেকে নামছিল না। ছেলে কখন ফিরবে এ কথা ভাবতে ভাবতে চিন্তায় আমার কিচ্ছু খেতে ইচ্ছেই করছিল না। এ কথা শুনে সাহিল সঙ্গে সঙ্গে পাশের ক্যান্টিন থেকে খাবার এনে দিল এবং বলল, মা, আগে আপনি কিছু খেয়ে নিন, তারপর আমরা আবার কথা বলবো। খাওয়ার খাওয়ার পর সাহিল বলল, মা, আপনি যখন জানেন যে আপনার ছেলে আর ফিরবে না, তখন আপনি বাড়ি ফিরে যাচ্ছেন না কেন? মালতী দেবী বললেন, কোথায় যাব বাবা, আমি তো তোমাকে কাল রাতেই বললাম আমার বাড়ি ঘর সব বিক্রি করে দিয়েছি, সমস্ত টাকা ছেলের হাতে তুলে দিয়েছি। একথা শুনে সাহিল খুব দুঃখ পেল।
সে বলতে লাগলো, এই বয়সে আপনি কোথায় যাবেন, কি করবেন? এছাড়া সে নিজেও তো ছোট্ট একটা দোকান চালিয়ে কোনো মতে সংসার চালায়। সে তাকে সান্ত্বনা দিল, তারপর নিজের দোকানে কাজ শুরু করলো। কিছুক্ষণ পর মালতী দেবী চুপচাপ কোথায় যেন চলে গেলেন। রাতের দিকে বাড়ি ফেরার সময় সাহিল দেখল ফুটপাতের ধারে এক বৃদ্ধা ঠান্ডায় কাঁপছেন। হঠাৎ কিছু কুকুর এসে জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো, আর সেই বৃদ্ধা ভয়ে দৌড়ে পালাতে লাগলো। সাহিল তখন বুঝতে পারল এই মহিলা সেই মালতী দেবী। সে তৎক্ষণাৎ কুকুরগুলোকে তাড়িয়ে দিল এবং মালতী দেবীকে একপাশে বসিয়ে নিজের স্ত্রীকে ফোন করলো, সমস্ত ঘটনা বলল। সাহিল বলল, সীমা, টাকার অভাবে আমি নিজের মাকে ঠিকমতো চিকিৎসা করাতে পারিনি, যার দুঃখ আজও আমি বয়ে নিয়ে চলেছি। কিন্তু যদি আজ এই মহিলাকে, এই মাকে আমি একটু সাহায্য না করতে পারি, তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি চাই এই মাকে বাড়ি নিয়ে আসতে। সীমা সুশিক্ষিত ও সংবেদনশীল। সে বলল, কোনো ব্যাপার না, আমরা বেশি কিছু দিতে নাই পারি, অন্তত দুবেলা খাবার তো দিতে পারবো, মাথায় একটু ছাদ তো দিতে পারবো। যদি তোমার ঠিক মনে হয় তাহলে মাকে নিয়ে এসো, আমরা যতটুকু সম্ভব ওনাকে সাহায্য করব। একথা শুনে সাহিল খুব খুশি হলো এবং মালতী দেবীকে নিজের বাড়িতে নিয়ে এলো। বাড়িটি ছিল ছোট্ট, সেখানে সীমা ও দুই সন্তান সহ সাহিল থাকত। বাড়িতে আসার পর মালতী দেবী বললেন, বাবা, আমার জন্য তোমাদের কত অসুবিধা হচ্ছে, ভাগ্যের চক্রে এখানে এসে পড়েছি। আমার ভাগ্যে যা ছিল তাই হতো আমার সঙ্গে, কিন্তু আমার জন্যে তোমরা কেন এইভাবে নিজের উপর কষ্ট বয়ে নিয়ে এলে? মায়ের কথা শুনে সাহিল বলল, মা, এমনটা বলবেন না, আপনি এখানে থাকলে আমরা সবাই খুব খুশি হব, আপনি এই বাড়ির একজন সদস্য হবেন। সীমা বলল, মা, আপনি এখন আমাদেরও মা, ভগবান আছেন, তিনি আপনাকে আমাদের জন্যেই এখানে পাঠিয়েছেন। আমাদের মাথায় কোনো বয়স্ক ব্যক্তির ছায়া নেই, আপনি এখানে থাকুন, আমাদের আপনি গাইড করতে পারবেন, আমাদের জীবনের অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবেন। মাথার উপর বয়স্ক মানুষের ছায়া থাকা অত্যন্ত জরুরি। রাতে সবাই একসঙ্গে বসে খাবার খেলো। যদিও মালতী দেবী একটু অস্বস্তি বোধ করছিলেন, এটা দেখে সাহিল বলল, মা, আমাদের বাড়িটা খুব ছোট, কিন্তু আপনার জন্য আমাদের মনে অনেক জায়গা আছে। আমাদের ছেলে মেয়েদের আপনি নিজের নাতি নাতনি ভেবে নিন। এখন থেকে আপনি এই বাড়ির সদস্য, যদি কোনো অসুবিধা হয় বলবেন। একথা শুনে মালতী দেবীর চোখে জল চলে আসলো। তিনি সাহিলের মাথায় হাত রেখে বললেন, ভগবান তোমাকে সুখী রাখুক। আমার নিজের ছেলে যখন আমায় ত্যাগ করলো তখন তোমরা আমার পাশে দাঁড়িয়েছ। পরদিন সাহিল দোকানে চলে গেল আর তার বাচ্চারা স্কুলে গেল। তখন বাড়িতে শুধু মালতী দেবী আর সীমা ছিল। মালতী দেবী দেখলেন সীমা ঘরের কাজ সামলাচ্ছে, পাশাপাশি সেলাইয়ের কাজও করছে। তখন তিনি বললেন, আরে সীমা, আমি তো খুব ভালো সেলাই করি, চলো আমি তোমাকে একটু সাহায্য করি। এই বলে তিনি সেলাইয়ের কাজে হাত লাগালেন। কাজ করতে করতে সীমা জিজ্ঞেস করল তার পরিবারের কথা, তার গ্রামের কথা, ছেলের কথা, নাতির কথা, পুত্রবধূর কথা। মালতী দেবী যখন নিজের জীবনের কাহিনী সীমাকে বলল তখন সীমা হতবাক হয়ে গেল। সীমা বলল, মা, তারা কখনো আপনার দুঃখ বোঝেনি। তারা তখনই বুঝবে যখন তাদের নিজের সন্তান একদিন তাদের সঙ্গে এমন করবে। কিছুক্ষণের মধ্যেই মালতী দেবী সীমার সব কাজ শেষ করে দিলেন। ধীরে ধীরে তিনি পুরো পরিবারে মিশে যেতে লাগলেন। একদিন তিনি পরিবারের সদস্যের মতো সব কাজে অংশ নিতেন। মালতী দেবী আসার পর সীমার সেলাইয়ের কাজ আরও ভালো চলতে লাগলো, কারণ তিনি ছিলেন সেলাইয়ের কাজে দক্ষ। ফলে তাদের কাজ পছন্দ করতে লাগলো সকলে। বাড়িতে থেকেই তিনি বাচ্চাদের দেখাশোনা করতেন, বাজার থেকে সবজি আনতেন। সীমা আর সাহিল প্রায়ই বলতো, আমাদের বাড়িতে একজন বয়োজ্যেষ্ঠ সদস্যের খুব অভাব ছিল, যা মালতী দেবীর আগমনে পূর্ণ হয়েছে। যেমন একটি গাছের মূল তার অস্তিত্ব, তেমনই একটি পরিবারের জন্য বড়রা সে মূলের মতো, যারা পুরো পরিবারকে ধরে রাখে। একদিন যখন বাচ্চারা স্কুলে গেছে, সাহিলও নাস্তা করে অফিসে চলে গেছে। সীমা তখন বাড়ির কাজে ব্যস্ত ছিল। তখন মালতী দেবী বললেন, বৌমা, আমি সবজি আনতে বাজারে যাচ্ছি, একটা থলে দাও। এই বলে তিনি বাজারে চলে গেলেন। সবজি নিয়ে ফেরার পথে তিনি দেখলেন একজন পঙ্গু ছেলে লটারি টিকিট বিক্রি করছে। প্রতিটি টিকিটের দাম ছিল 100 টাকা এবং লটারির পুরস্কার ছিল 10 কোটি টাকা। মালতী দেবীকে দেখেই সেই ছেলেটি তাকে ধরে ফেলল, বলতে লাগলো, একটা টিকিট নিন না মা, সকাল থেকে একটাও টিকিট বিক্রি হয়নি, একটা টিকিট যদি নাও তাহলে আমার বউনিটা হয়ে যাবে, দয়া করে আমার কাছ থেকে একটা টিকিট নাও। দেখো না কত কষ্ট করে এই কাজ করি, তুমি যদি একটু আমাকে সাহায্য করো।
মালতী দেবীর নিজের কথা মনে পড়ে গেল। তিনি নিজের ব্যাগের থেকে 100 টাকার একটি নোট বার করলেন এবং সেই টিকিট কিনে নিলেন। তারপর সেখান থেকে বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে সীমাকে সবজি দিলেন। তারপর কাজকর্ম সেরে সীমা আর মালতী দেবী সেলাইয়ের কাজে বসলেন। কাজ করতে করতে মালতী দেবীর শাড়ির আঁচল থেকে লটারির টিকিট বের করে সীমাকে দিয়ে বলল, সীমা বৌমা, এটা লটারির টিকিট। বাজারে একটা পঙ্গু ছেলে খুব মিনতি করছিল, তাই কিনে নিলাম। কে জানে আমাদের ভাগ্য খুলে যায় নাকি। মালতী দেবীর কথা শুনে সীমা বলল, মা, আমি তো কখনো কাউকে লটারির টিকিট জিততে দেখিনি। যাই হোক, আপনি যখন কিনে নিয়েছেন তাহলে থাক, বলা কি যায়, হতেও তো পারে। এমনটা বলে দুজনে হাসাহাসি করতে লাগলো। এমনটা বলে তারা হাসাহাসি করতে করতে সীমা ওই টিকিটটি নিজের পার্সে ঢুকিয়ে নিল। তখনই মালতী দেবী বলল, বৌমা, কাল সকালে খবরের কাগজে এর রেজাল্টটা বেরোবে, তুমি একটু দেখো তো, যদি বাই চান্স পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, তাই না? সীমা বলল, আচ্ছা ঠিক আছে মা, কাল সকালে যখন খবরের কাগজ আসবে তখন দেখব। পরদিন সকাল সকাল মালতী দেবী সীমার কাছ থেকে টিকিটটা চান। তিনি বলেন, সীমা বৌমা, কাল যে তোমাকে টিকিটটা দিয়েছিলাম ওই টিকিটটা তোমার কাছে আছে তো? আজ কিন্তু ওই বিজেতার নাম ঘোষণা করা হবে। সাহিলের কাছে কিছু বলো না, যদি নাম ঘোষণা হয় আর যদি জিতে যাই তবেই বলবো, তা না হলে শুধু শুধু ওকে বলে বিরক্ত করার কোনো দরকার নেই। সীমা বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি বার করে দিচ্ছি। তারপর নিজের পার্স থেকে ওই টিকিটটা বার করে দিল। তারপর সীমা নিজের ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। সাহিলকে দোকানে পাঠানোর জন্য সে তাড়াতাড়ি তার টিফিন গোছাতে লাগলো। সকাল সকাল সাহিলও নিজের টিফিন নিয়ে কাজে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর বাড়িতে খবরের কাগজ দেওয়ার জন্য ছেলেটি চলে আসলো। সীমা যখন খবরের কাগজ পেল, সে তাড়াতাড়ি মালতী দেবীকে ডেকে বলল, মা, খবরের কাগজ চলে এসেছে। এমনটা বলেই সে বসার ঘরে রাখা একটি চেয়ারের উপর বসে পড়ল। তিনজন বিজেতার নাম ঘোষণা হবে। প্রথম পুরস্কার 10 কোটি, দ্বিতীয় পুরস্কার 5 কোটি, পুরস্কার 1 কোটি টাকা।
তৃতীয়
মালতী দেবী আর সীমা ভগবানের নাম নিয়ে কাগজ খুললেন। প্রথমে তৃতীয় পুরস্কারের নম্বর দিলেন, নম্বরটি মিলল না। তারপর প্রথম পুরস্কারের নম্বরটি দেখতে লাগলেন, সেই নম্বরটিও মিলল না। শেষে দ্বিতীয় পুরস্কারের নম্বরটি দেখলেন। নম্বরটি দেখে মালতী দেবী খুশিতে চিৎকার করে উঠলেন। নম্বরটা মিলে গিয়েছিল। সীমাও আনন্দে নাচতে শুরু করলো। 5 কোটি টাকার লটারি লেগেছে। কিছুক্ষণ পর সাহিল বাড়িতে ফিরল। সে বলল, আজ তো তোমাদের অনেক খুশি দেখাচ্ছে। সীমা খুশিতে তাকে জড়িয়ে ধরে বলল, এখন আর তোমাকে ওই ছোট্ট দোকান চালাতে হবে না।
সাহিল বলল, সীমা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মা সামনে দাঁড়িয়ে আছে, তুমি এসব কি করছো? তখন মালতী দেবী বললেন, বাবা, এমন খবর পেয়ে যে কেউই এই কাজ করবে, ও যা করছে ওটা স্বাভাবিক ব্যাপার। তিনি টিকিট আর কাগজ সাহিলকে দেখালেন। সাহিল বিশ্বাস করতে পারছিল না, বলল, সত্যিই লটারি লেগেছে? হ্যাঁ বাবা, সত্যিই লটারি লেগেছে, মালতী দেবী বললেন। দুদিন পর লটারির লোক ইন্সপেকশনে বাড়িতে আসলো এবং তারপর তারা সমস্ত টাকা সাহিলের হাতে তুলে দিল। টাকাটা দেখে সবার চোখে জল চলে আসলো। এরপর তারা একটা ভালো ফ্ল্যাট কিনল। সীমা আর মালতী দেবী ছোট্ট সেলাইয়ের দোকান খুলল।
এবং সেই দোকানটি আস্তে আস্তে তারা একটি বুটিকে পরিণত করল। আধুনিক ডিজাইনের জামা কাপড় সেখানে রাখা হতো, নতুন নতুন ডিজাইনের জামা কাপড় বানানো হতো। কিছুদিনের মধ্যেই সেই বুটিক চারদিকে খ্যাতি অর্জন করলো। তারা কিছু কর্মীও রেখেছিল। ব্যবসা দিন দিন বাড়তে লাগলো। ওই শহরেই মালতী দেবী আর সীমার পত্রিকায় ছবি বেরোলো।
এদিকে মালতী দেবীর বেআইন অর্থাৎ বিজয়ের শাশুড়ি মা যখন এ কথা শুনল, তখন সে তাড়াতাড়ি নিজের মেয়ে সোনিয়াকে ফোন করলো। সে বলতে লাগলো, দেখেছিস, তোর শাশুড়ি তো কোটিপতি হয়ে গেছে। কথা শুনে তার বৌমা সোনিয়া তো হতবাক হয়ে গেল। সে বলল, মা, তুমি এটা কি বলছো? এসব কিভাবে হলো? তখনই তার মা বলল, তোর শাশুড়ি তো 5 কোটি টাকার লটারি জিতেছে, এখন সে এক বড় ব্যবসায়ী হয়ে গেছে। একথা শুনে সোনিয়ার হাত থেকে ফোন পড়ে গেল। মাথা ধরে সে মাটিতে বসে পড়ল। রাতে বিজয় যখন অফিস থেকে বাড়ি ফিরল, সে মুখ ভার করে এলো। বাড়িতে এসে বলতে লাগলো, আমার চাকরি চলে গেছে। একথা শুনে সোনিয়া যেন আকাশ থেকে পড়ল। সে তার মাকে ফোন করলো। তার মা বলল, তোর এত চিন্তা কিসের? তোর শাশুড়ি এখন কোটিপতি। তুই এক কাজ কর, তোর শাশুড়ির কাছে ফোন কর আর তাকে ফোন করে তার কাছে ক্ষমা চা। দরকার হয় তাদের কাছে গিয়ে তার পায়ে পড়ে যা, দেখবি উনি ঠিক ক্ষমা করে দেবেন।
পরদিন সোনিয়া
সোনিয়া আর বিজয় দুজনে তাদের বুটিকে গেল। চারদিকে ভিড়, আনন্দের মেলা। ভেতরে ঢুকে দেখল মালতী দেবী রাজকীয়ভাবে বসে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। মালতী অনেক আগেই তাদের লক্ষ্য করেছিলেন, কিন্তু তাদের দেখেও তাদেরকে উপেক্ষা করেছিলেন। পরে ভিড় কমে গেলে যখন বিজয় আর সোনিয়া দুজনে তার কাছে আসে, তখন তারা এসে তার পায়ে পড়ে যায় আর ক্ষমা চাইতে শুরু করে। মালতী দেবীর চোখ রাগে ভরে ওঠে। তিনি বললেন, কার কাছে এসেছো তোমরা?
কে তোমার মা? আমি তো তোমাদেরকে চিনি না। আমার ছেলের নাম সাহিল আর আমার বৌমার নাম সীমা। আমার একটা ছোট্ট নাতি আছে, একটা ছোট্ট নাতনি আছে। দয়া করে তোমরা এখান থেকে চলে যাও, শুধু শুধু অযথা আমার সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করো না। বিজয় মায়ের পায়ে পড়ে গেল, বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দাও, এখন আর আমার কাছে কিচ্ছু নেই, ঈশ্বর আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছেন। মালতী দেবী বললেন, এটাই তো ঈশ্বরের বিচার, যখন তার লাঠি পড়ে তখন রেহাই মেলে না। সোনিয়া বলে, আমরা আপনার সঙ্গে থাকতে চাই, আমরা চাই যাতে আমরা আপনার পদতলে থাকি, আপনার সেবা করি। মালতী দেবী বললেন, কিন্তু আমি তো চাই না, আমি চাই না তোমরা আমার সঙ্গে থাকো। একবার তো তোমাদের কাছে আমি ধোকা খেয়েছি, আর দ্বিতীয়বার তোমাদের কাছে আমি ধোকা খেতে চাই না। আমি আর বিশ্বাস ভঙ্গ সহ্য করতে পারবো না। সোনিয়া রেগে বলল, আপনি ভুল ভাবছেন, এই সম্পত্তিতে আমাদেরও অধিকার আছে। মালতী দেবী বললেন, সেই অধিকার শেষ হয়ে গেছে যেদিন তোমরা আমাকে রাস্তায় ফেলে চলে গিয়েছিলে। মালতী দেবীর কথা শুনে তারা দুজনেই স্তব্ধ হয়ে যায়। মালতী দেবী বলেন, তোমরা অতিথি, কিছু খেয়ে যাও। এই বলে তিনি কাজের ছেলেকে চা আনতে বলেন এবং গর্ভের হাসি দিয়ে কাজে মন দেন। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? আপনাদের কি মনে হয় মালতী দেবী যা করেছিলেন সেটা কি তিনি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীতে, নতুন কোনো ঘটনায়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।